কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা? কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, আল কোরআনকে জেনে বুঝে একটু তুমি পড়ো। আল কোরআনকে বুকে তুমি আঁকড়ে তুমি ধরো। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা? তোমার নেতা তোমার অলি আসল দলিল না, শয়তান যে অলি সে যে দিতে পারে দুকা। তোমার নেতা তোমার অলি আসল দলিল না, শয়তান যে অলি সে যে দিতে পারে দুকা। তাই বায়াত নেয়ার আগে বন্ধু, তাই বায়াত নেয়ার আগে বন্ধু আমির যাচাই করো। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা?